আজকে আমি তৈরি করে দেখাবো চাক রুটি, আর শুধুমাত্র দুইটা ডিম দিয়ে অনেক মজাদার একটি নাস্তার রেসিপি। আরও দেখাবো নুহাশ পল্লীতে আমার বড় আপার ছেলে মেয়েরা আসছিল, তাদেরকে নিয়ে ঘোরাঘুরি, সুন্দর একটি জায়গা উপভোগ করেছি। তো আপনাদের সাথেও ওই জায়গা সম্বন্ধে অনেক কিছু আজকে দেখাবো, বলবো। তো যেহেতু ওরা আমাদের বাসায় বেড়াতে আসছেন, আমাদের বাড়িটা গাজীপুরে একদম গ্রামে নুহাশপল্লীর কাছাকাছি, তাই ওদেরকে নিয়ে আমি একটু নুহাশপল্লী ঘুরতে গেছিলাম। তো নুহাশপল্লী অনেক সুন্দর একটা জায়গা। তো আজকে আমি আপনাদের সাথে ওই জায়গাটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা আমার ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে আমি আমার ছেলে, আমার বড় আপার ছেলে মেয়েদেরকে নিয়ে নুহাশপল্লী ঘুরতে গেছিলাম। তো ওই জায়গাটা কম বেশি সকলেই চিনেন, হুমায়ূন আহমেদের স্মৃতি বিজড়িত একটি জায়গা, তার মনের মাধুর্য দিয়ে গড়া, অনেক সুন্দর। এটা গাজীপুরের পিরুজালি গ্রামে পড়েছে। এটা খুব সুন্দরী একটি জায়গা। তো এই জায়গাটা আসলে শালবনে ঘেরা, অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ। বাচ্চাদের বা বড়দেরকে নিয়ে ঘোরাঘুরির জন্য উপযুক্ত একটি জায়গা। আর এই জায়গায় প্রচুর ভিড়, সকলেই একটু অবসর সময়ে সুন্দর মতো কাটানোর জন্য দেখা যায় যে এই জায়গায় লোকজন ঘুরতে আসে। তারপরে এই জায়গায় অনেক সুন্দর একটা সুইমিং পুল আছে, ভূতের মাথা, এগুলো উপভোগ করার মতো একটা জায়গা। হুমায়ূন আহমেদের ছবি এই জায়গায় সকলে দাঁড়িয়ে দেখা যায় যে ছবি তুলতেছে। আমার ছেলে, আমার বোনের ছেলেরাও তুললো। তো জায়গাটা দেখেন, বসে সময় কাটানোর মতো মনোমুগ্ধকর একটি জায়গা। এই নুহাশপল্লীটি আসলে ওনার বড় ছেলে নুহাশের নামকরণে রেখেছেন নুহাশপল্লী। আর এই জায়গাটা উনি অনেক যত্ন সহকারে করেছে। এই জায়গায় উনি চিরনিদ্রায় শায়িত আছেন। এটা ওনার মেয়ে লীলাবতীর আকৃতিতে করা একটি ভাস্কর্য, খুবই সুন্দর, মনোমুগ্ধকর। আর এই জায়গায় ছোট বড় অনেকগুলো ভাস্কর্য তৈরি করে রেখেছেন উনি। আর ছোট ছোট সুইমিং পুল, যেগুলোতে মাছ চাষ করে। এই মাছ চাষ করা বড় কথা না, আসলে দেখার সৌন্দর্যটাই অনেক বড়। এই জায়গায় দেখেন প্রচণ্ড গরমে পানিগুলো বিষাক্ত হয়ে যাওয়াতে কিছু মাছ মরে ভেসে আছে। আর এই জায়গায় তিনি কিছু ভাস্কর্য তৈরি করেছেন। আসলে উনি এই জায়গায় অনেক নাটক, সিনেমা এগুলো তৈরি করেছেন, শুটিং করেছেন। অনেকেরই প্রিয় একটি জায়গা। আর এই জায়গায় প্রচুর লোকজন আসে ঘুরতে, পিকনিক করতে। দেখা যায় যে শীতের মৌসুমে এই জায়গায় লোকজনের আরও বেশি সমাগম থাকে। তো দেখতেই পাচ্ছেন প্রচুর লোকজন ঘোরাঘুরি করতেছে। এটা হচ্ছে বৃষ্টিবিলাস, বসে বিশ্রাম নেওয়ার জায়গা। আর এগুলো হচ্ছে চা গাছ। আসলে উনি এই জায়গাতে প্রচুর প্রচুর পরিমাণে গাছপালা দিয়ে সৌন্দর্য করে এই জায়গাটা তৈরি করেছে। আর এই জায়গায় অনেক ধরনের ঔষধি গাছ আছে, যে গাছগুলোর নাম আমি সব বলতে পারি না, কিন্তু দেখতে খুবই সুন্দর। এই গাছগুলো আগে অনেক ছোট ছিল, এখন অনেক বড় বড় হয়ে গেছে। আর নামগুলো ঠিক এখন নেই, ওগুলো মুছে গেছে। দেখেন, এটা হচ্ছে লাল রঙের আনারস, আর এটা হচ্ছে বিশাল বড় একটি বট গাছ। বট গাছের চারিপাশে অনেক সুন্দর সুন্দর ভাস্কর্য তৈরি করে রেখেছেন। আর এটা হচ্ছে গোলমরিচ, যেটা আমরা মশলা হিসেবে ব্যবহার করি। লতের মতো গাছটাই হচ্ছে গোলমরিচের গাছ, দেখতে অনেকটা পান গাছের মতো। এটাতে এখন ফুলও নেই, ফলও নেই, হয়তো কিছুদিন পরে ধরবে। কালো কালো যে গোলমরিচটা আমরা মাংস, গরুর মাংস বা বিরিয়ানিতে ব্যবহার করি, এটা সেই গাছ। এই জায়গায় প্রচুর পরিমাণে ঔষধি গাছও রয়েছে, যেগুলো সব হয়তো আমি চিনি না, কিন্তু যারা চিনে তাদের হয়তো অনেক উপকারে আসে। দেখেন সামনেই মৎস্যকন্যা বসে আছে। মৎস্যকন্যা সামনেই আবার বসে আছে ভয়ঙ্কর ভূতের মাথা, যেটা তৈরি করেছে বাচ্চাদের মনোরঞ্জনের জন্য। আর এই ভূতের মাথা কাজটা আসলে সম্পূর্ণ শেষ করতে পারেনি, তো তারপরও দেখেন কত সুন্দর লাগতেছে। আর এই জায়গায় মৎস্যকন্যা জলে বসে আছে, সবাই ঘুরে ঘুরে দেখতেছে। মৎস্যকন্যার ভাস্কর্যটা অনেক সুন্দর হয়েছে। জলে সম্পূর্ণ আসলে এটা ডুবে না, অর্ধেক করেই তৈরি করেছে। এটা দেখতেও খুব ভালো লাগে। আসলে যারা প্রাকৃতির মধ্যে বসে থাকতে চায় বা ঘুরে বেড়াতে চায়, এমন সুন্দর সুন্দর ভাস্কর্য দেখতে চায়, তাদের জন্য আমি মনে করি এই জায়গাটা অনেক পারফেক্ট। আর এই দেখেন ডাইনোসর তৈরি করে রেখেছে। ডাইনোসরগুলো অনেক সুন্দর আকৃতি দিয়েছে। কয়েকটা ডাইনোসর আছে এই জায়গায়, তো বাচ্চারা ডাইনোসরের উপরে বসে খেলা করতেছে। দেখতেই পাচ্ছেন বাচ্চারা এর উপর উঠতেছে। আর এটা হচ্ছে দিঘি লীলাবতী, নয়ন তোমারে পায় না দেখিতে রয়েছে নয়নে নয়নে। অনেক সুন্দর একটি দিঘি। আসলে এই দিঘির দুপাশে দুটি সিঁড়ি দিয়ে বাঁধানো ঘাট রয়েছে। আর এগুলো যদি কেউ চায় বসে থাকতে বা গোসল করতে তাহলে তাও পারবে। তো আমরাও অনেকক্ষণ বসে রয়েছি, ছবি তুলেছি। এরকম প্রাকৃতিক পরিবেশ কার না ভালো লাগে বলেন। আর এই জায়গাগুলো না জানি কত নাটকে ছবিতে দেখেছি, তাই আমরাও ওই জায়গাটা ভালোভাবে উপভোগ করার জন্য ফ্রেমবন্দি করে নিয়েছি কয়েকটি ছবি। তো আমার ছেলে, আমার বড় আপার ছেলেরা ঘুরতেছে, ছবি তুলতেছে, তো আমিও বসে রয়েছি। হুমায়ূন আহমেদের নাটক আমার খুব প্রিয়, ওনার গানগুলোও ভালো লাগে, কিন্তু নাটকগুলো আমার বেশি ভালো লাগে। নাটকগুলো এত হাসির, মন খুলে হাসার মতো অনেকগুলো নাটক ওনার আমার খুবই খুবই প্রিয়। তো আপনারা হয়তো দেখেছেন। তো ঘোরাঘুরি তো অনেক হলো, এবার কিছু রান্নাবান্নার আয়োজন করেছি, হালকা পাতলা নাস্তা যা বাচ্চা বড় সকলেরই অনেক প্রিয়। তো এই জন্য আমি নিয়ে নিয়েছি দুইটা ডিম, আর ডিমের মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ মতো লবণ আর অল্প চিনি স্বাদ মতো। আসলে কেউ যদি বেশি খেতে চান তাহলে বেশি দেবেন, কিন্তু আমি মনে করি এতে অল্প পরিমাণে চিনি দিয়ে এই নাস্তাটা তৈরি করলে বেশি ভালো লাগে। তো এই জন্য আমি ডিমগুলো ফেটে নিয়েছি, আর পাউরুটিগুলো বা চাকরুটিগুলো ডিমের মধ্যে এপাশ ওপাশ চুপিয়ে হালকা তেলে ভেজে নিচ্ছি। আর এটা ভাজার সময় অবশ্যই চুলার আগুনের তাপটা একটু কমিয়ে দিবেন, না হলে দেখা যায় যে এটা পুড়ে যেতে পারে। তো এটা আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আসলে নাস্তাটা কিন্তু বাচ্চাদের সকালে বা চায়ের সাথে, বড়দের আর স্কুলের টিফিনও কিন্তু খুবই সুস্বাদু একটি নাস্তা। তো আমি চাকরুটিগুলো ভালো করে ডিমে চুবিয়ে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আসলে ডিমে এটা দিয়ে রেখে দিবেন না, তাহলে দেখা যায় যে এই রুটিটা অনেক নরম হয়ে যায় আর ছিঁড়ে যেতে পারে। তো এই জন্য সাথে সাথে এপাশ ওপাশ ডিম দিয়ে গড়িয়ে তারপরে শুধু তেলে ভেজে নিলেই বাস ঝটপট নাস্তা তৈরি হয়ে গেল। তো আপনারা আমার ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসলে কাউকে জোর করব না, কারণ এটা সম্পূর্ণই ভালো লাগার একটা ব্যাপার। আমি মনে করি যাদের ভালো লাগবে তারাই আমার ভিডিওটি দেখবে, সাবস্ক্রাইব করবে। তো আমি অনেক শখ করে চ্যানেলটি খুলেছি, আপনাদের ভালো লাগলে আমি নিজেকে অনেক ধন্য মনে করব। তো আপনারা আমার ভিডিওটি দেখবেন। তো আবারও চলে আসবো নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।